ডিয়ার বেস্ট ফ্রেন্ড, যে মানুষটা তোমার সাথে এক মিনিট কথা বলার জন্য পাগলের মতো ছটফট করত, সেই মানুষটা আজ শান্ত হয়ে গেছে, একদম চুপচাপ হয়ে গেছে। দেখো, সেই মানুষটা এখন দিনের পর দিন তোমার সাথে কথা না বলে কাটিয়ে দিচ্ছে। যে মানুষটি তোমার সাথে কথা না হলে ঘুমাতে পারতো না, তোমাকে একটা নজর না দেখতে পেলে শান্তিতে ঘুমাতে পারতো না, দেখে যাও, সেই মানুষটা আজ বাচ্চাদের মতো কান্না করতে করতে ঘুমিয়ে যেতে শিখে গেছে। তারপরেও তোমাকে বিরক্ত করে না, পাগলামি করে না। যে মানুষটা তোমার একটা মেসেজের জন্য চাতক পাখির মতো তাকিয়ে থাকতো ফোনের দিকে, অপেক্ষা করত ঘন্টার পর ঘন্টা, সেই মানুষটাও এখন তোমার মেসেজ সিন না করে থাকতে শিখে গেছে। শিখিয়ে দিয়েছ তুমি, মানুষ বদলায় না। কিছু ব্যথা, কিছু আঘাত, কিছু অবহেলা মানুষকে বদলাতে বাধ্য করে।